নবাবগঞ্জে জামায়াতে ইসলামীর ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। নবাবগঞ্জ দিনাজপুর থেকে সৈয়দ Harun Rashid, M H R News. Bangladesh Jamaat Islami Nawabganj উপজেলা শাখার আয়োজনে বিশিষ্ট ব্যক্তি ও সাংবাদিকদের সম্মানে এক আলোচনা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠারো মার্চ বিকেল পাঁচটায় জামায়াতে ইসলামীর দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত ওই ইফতার পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর ছয় আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও কেন্দ্রীয় শুরা সদস্য আনোয়ারুল ইসলাম। প্রধান অতিথি অনুষ্ঠানে উপস্থিতদের প্রশ্ন তুলে তার বক্তব্যে বলেন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, হাজার মানুষকে হয়রানি সহ বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত একটি দল ক্ষমতায় আসতে চায়, তাদের হাতে দেশের মানুষ কি শান্তি পাবে? এমন প্রশ্নের উত্তরে শ্রোতারা বলেন না। নবাবগঞ্জ উপজেলা শাখার সভাপতি অধ্যাপক নজরুল ইসলামের সভাপতিত্বে ও সেক্রেটারি অধ্যাপক রেজাউল ইসলামের সঞ্চালনায় রমজানের শিক্ষা শীর্ষক তুলে ধরে বক্তব্য রাখেন সাবেক উপজেলা চেয়ারম্যান ও Jamaeti Islami র সাবেক নবাবগঞ্জ উপজেলা শাখার আমির নুর আলম সিদ্দিকী, প্রভাষক আব্দুল মান্নান, মাওলানা আকমল হোসেন, Jamaeti Islami যুব বিভাগের সেক্রেটারি সেলিম রেজা প্রমুখ। M H R news.